আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো একটা ড্রয়িং রুম, যেটা দক্ষিণমুখী, অনেক বেশি আলো বাতাস পাবেন এবং ড্রয়িং রুমটা অনেক বড় এবং সেপারেশন, ড্রয়িং এবং ডাইনিং সেপারেশন। এটা হলো রামপুরা বনশ্রী ডি ব্লক এভিনিউ রোডে এক্সটেনশনে, খুবই সুন্দর। দেখেন এখানে একটা ক্যাবিনেট করা, খুবই সুন্দর ওয়ার্ড্রোব টাইপের, যেখানে সবকিছু রাখতে পারবেন। এবং এটা এবং এইটার মধ্যে আইপিএস রাখা আছে, এই যে এখানে আলো বাতাসের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এবং এই পাশে হলো ডাইনিং, ড্রয়িং ডাইনিং সেপারেশন। যাই হোক, আমরা এই মুহূর্তে দেখাবো একটা গেস্ট বেড। দেখেন এই গেস্ট বেডে এটাতে দরজাগুলো সেগুনের, সুন্দর ভালো মানের, এবং এই বেডরুমের সাইজ বারো বাই এগারো ফিট, অনেক বড় একটা বেডরুম দেখেন। এবং এই বেডরুমে দুই দিক থেকে আলো বাতাস পাবেন, এদিকে দক্ষিণ দিকে, এবং এই দক্ষিণ দিকে এখানে রাস্তা আছে, এবং এইদিকে কখনোই আলো বাতাস বন্ধ হবে না। এবং এখানে রয়েছে একটা বারান্দা, দেখেন এই বারান্দা থেকেও রাস্তার সংযোগ রয়েছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এইখানে অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন, বারান্দাটা অনেক বড় লম্বা। অতঃপর এখানে একটা অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এই রুমের সাথে, যেটা হলো হাই কমোডওয়ালা এবং গিজার সম্বলিত, দেখেন। এবং এখানে বেসিং সেটআপ রয়েছে। বাথরুমটা মিডিয়াম সাইজ, মোটামুটি সুন্দর। এখন আমরা দেখাবো একটা ডাইনিং রুম। দেখেন ডাইনিং রুমটা সম্পূর্ণ সেপারেশন, আপনি এখানে অলরেডি পর্দার ব্যবস্থা করা হয়েছে। দেখেন এটা হলো ডাইনিং, ডাইনিংটা অনেক বড়। অবশ্যই আপনি ইউজ বুঝতে পারবেন যে আসলে ডাইনিংটা কিভাবে ইউজ করতে হবে। অলরেডি ইউজ হচ্ছে, যার কারণে আপনার বুঝতে কোনো প্রবলেম হবে না আশা করছি। এই ডাইনিং এর পাশে রয়েছে খুবই সুন্দর একটা ফেসিং, যেটা হলো মার্বেল করা হয়েছে, খুবই সুন্দর। নিচে ক্যাবিনেট সিস্টেম করা হয়েছে। অতঃপর এই ডাইনিং এর সাথে রয়েছে একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম, যেটাতে ফ্লাশ রয়েছে এবং ভিতরে বেসিং সেটআপ রয়েছে। এবং এইটাতে মোটামুটি অনেক বড় স্পেস, জামা কাপড় ধুইতে পারবে। এবং এটার পাশে আমরা দেখব একটা মাস্টার বেডরুম। দেখেন মাস্টার বেডরুমটা অনেক বড়, সাইজ চোদ্দ ফিট বাই ষোলো ফিট, চোদ্দ ফিট বাই ষোলো ফিট, অনেক বড় একটা মাস্টার বেড। এরকম মাস্টার বেড খুব স্বাভাবিক কম হয়। দেখেন এখানে একটা ছয় ফিট বাই সাত ফিট খাট রাখার পরেও চারোদিক থেকে অনেক বেশি মালসামানা এবং অনেক বেশি জায়গা রয়েছে। দেখেন চারোদিকে মালসামানা রয়েছে এবং ফিল্ডে অনেক বেশি জায়গা রয়েছে। এবং এইটা হলো সাউথ ফেসিং। এবং সবচেয়ে মজার বিষয় এই যে এখানে একটা রাস্তা আছে, এইখানে সারা জীবন আলো বাতাস পেয়ে যাবেন, বিল্ডিং উঠলেও রাস্তা থেকে যাবে। এবং এই রুমে দুইটা জানালা, বড় রুম, দুইটা জানালা রাখা আছে, এই পাশে একটা জানালা এবং এই পাশে আরেকটা জানালা। এবং এখানে একটা বারান্দা রয়েছে, দেখেন অনেক ডিপ এবং অনেক বড়, ছোটখাটো একটা রুমের মতো বারান্দা।
ছোটখাটো একটা রুমের মতো বারান্দা এবং এই যে দক্ষিণমুখী ওপেন এবং এই যে পূর্বমুখী ওপেন, সব দিক থেকে এই যে পূর্ব দিকে প্রশস্ত রাস্তা রয়েছে। দেখেন নিরিবিলি পরিবেশ দেখেন, এবং এখানে টাইলস করা হয়েছে এবং এখানে রয়েছে ফল ছাদ, এটা পুরোটা টাইলস করা। এবং এটার সাথে রয়েছে একটা ওয়াশরুম, দেখেন মাস্টার ওয়াশরুম, যেটাতে হাই কমোড করা হয়েছে, খুবই সুন্দর। এবং এখানে গিজার সম্বলিত সবকিছু ব্যবস্থা রাখা হয়েছে এবং এখানে দেখেন ড্রেসিং সেটআপ রাখা হয়েছে। এগুলো সবগুলাই সেগুন কাঠের দরজা। এবং আমরা দেখবো একটা চাইল্ড বেডরুম। দেখেন এই চাইল্ড বেডরুমটাও অনেক বেশি আলো বাতাস সম্বলিত এবং সুন্দর, এবং এখানেও সেগুন কাঠের দরজা ইউজ করা হয়েছে। এবং দেখেন এখানে রুমটাও মোটামুটি লম্বাটে অনেক বড়।
ব্যবহার আছে।
এখানে রয়েছে একটা বারান্দা, এই বারান্দাটাও মোটামুটি অনেক বড় এবং টাইলস করা দেওয়ালে। রাস্তার সাইডে পূর্বমুখী অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমরা দেখবো একটা কিচেন রুম।
হ্যাঁ, কিচেন ঢুকালাম।
এটা একটা কিচেন রুম। দেখেন কিচেনটা সম্পূর্ণ টাইলস কৃত এবং ভালো মানের টাইলস করা, ন্যাচারাল কালার। এবং এই কিচেনের উপরে রয়েছে ক্যাবিনেট করা, দেখেন চারপাশে ক্যাবিনেট করা হয়েছে এবং এইগুলা কিন্তু মার্বেল করা, গ্রেনাইট করা। এবং এখানে ফিল্টার এবং এখানে গিজার লাইন সংযোগ করা হয়েছে। এবং দেখেন এটা সম্পূর্ণ মার্বেল গ্রেনাইট। এবং এইটা হলো ক্যাবিনেট নিচেও করা আছে, দেখেন নিচেও ক্যাবিনেট করা, খুবই সুন্দর ভালো ব্যবস্থা রাখা হয়েছে। এবং এই কিচেন রুমটা স্কোয়ার শেপ, যার কারণে আপনি ব্যবহারে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এবং এই যে সাউথ ফেসিং, মোটামুটি আলো বাতাসের ভালো ব্যবস্থা রয়েছে কিচেনে, লাইটিং ছাড়া। দেখেন আমরা ভিডিও করছি এখন কিন্তু লাইট অন করা নাই, লাইট ছাড়াই মোটামুটি আলো দেখা যাচ্ছে।